আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসার খরচ দুটি ভাগে বিভক্ত হয়ে থাকে। একটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, মালদ্বীপে কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করবে কাজের ধরন এবং চুক্তির মেয়াদ বা সময়ের উপর। সাধারণত এক বছরের কাজের ভিসার জন্য ফি প্রায় ১,০০০ মালদ্বীপ টাকা থেকে শুরু করে ২,০০০ মালদ্বীপ টাকা, যা বাংলা টাকায় প্রায় ৭,০০০ টাকা থেকে শুরু করে ১৪,০০০ টাকার মধ্যে পড়বে। অন্যান্য প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং স্বাস্থ্য বিমা এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত বেশ কিছু টাকা পড়বে। এজেন্সি ফি, মালদ্বীপে কাজের ভিসা পেতে এজেন্সির সাহায্যে নেওয়া হয়ে থাকে। আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান, এক্ষেত্রে মালদ্বীপে ওয়ার্ক পারমিট ভিসার খরচ প্রায় ১ লক্ষ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মধ্যে পড়বে। এটি এজেন্সির ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং মালদ্বীপের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে কম বা বেশি হতে পারে। অন্যান্য সম্ভাব্য খরচ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ এর জন্য প্রায় ৫,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকার মধ্যে পড়বে। বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে মালদ্বীপের বিমান ভাড়া সাধারণত ২০,০০০ টাকা থেকে শুরু করে ৩০,০০০ টাকার মতো পড়বে। এটি কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা পড়েছে, এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। টোটাল হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসা মালদ্বীপে যেতে চান, এক্ষেত্রে ১ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ২ লক্ষ টাকার মধ্যে পড়বে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আবেদনের পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.